এটা মোটামুটি আমাদের প্রায় হয়ে এসছে, খুবই ভালো হয়েছে খিচুড়িটা। এই যে দেখুন, এবার এটা পুকুরে ভাসিয়ে দেব। নমস্কার বন্ধুরা, Sjv cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে কালী পুজো, শুভ দীপাবলি। সবার প্রথমে জানাই দীপাবলির আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং বড়দেরকে প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো আজকে কোনো রেসিপি না, আজকে দীপাবলির একটি ছোট্ট ব্লগ শেয়ার করব। আমার বাড়িতে পুজো হবে না, কারণ আমি লক্ষ্মী পুজোর ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, বলেছিলাম যে আমার ঠাকুমা আট মাস হলো মারা গেছে, আর আমাদের নিয়ম আছে এক বছর না গেলে কোনো পুজো পার্বণ কিন্তু হয় না। আর কালী পুজোটা প্রতি বছর হয়, এবছর আমার বাড়িতে হবে না, এর জন্য একটু মন খারাপ। কালী পুজোটা একটু বড় করে হয়, তো এর পরের বছর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তবে পুজো হবে না, আজকে কিন্তু একটি দারুণ জিনিস তোমাদের সাথে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ব্লগটা দেখতে থাকো, আমাদের সাথে থাকো এবং তোমরা অনেক অনেক এনজয় করবে। আজকে আমরা খিচুড়ি করব, তারপর বাড়িটা কিভাবে সাজিয়েছি, সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালাবো, আজকে সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করব। সাথে থাকো, তোমরাও খুব খুব এনজয় করবে। তো আর বেশি কথা বলবো না, চলো এখন শুরু করি। আমরা খিচুড়ি বানাবো আজকে, চলো দেখতে থাকো। খিচুড়িটা আমরা বানাবো, তারপর সবাই মিলে খাবো। চলো তাহলে আমরা সবাই বসে পড়েছি, খিচুড়ি বানাবো এখন এইখানে। আর জয়িতা বসছে, আর এর সাথে পরিচয় করে দিই, আমার খুব ছোটবেলার বন্ধু। আর আমরা আজকে পুজো হবে না বলে বাইরে খিচুড়ি রান্না করব, বেগুনের চপ, বেগুনের ভাজা রান্না করব, তারপর সবাই মিলে খাবো। আর খাওয়ার সদস্য কিন্তু প্রচুর আছে, কিন্তু করার লোক বেশি নেই, এখানে কমজন আছে। তো আমরা তিনজন মিলেই মোটামুটি করব আজকে। তো প্রথমে আমরা উনান বানাবো। উনান তৈরি করে নিয়েছি, আর এই যে জলও বসিয়ে দিয়েছি। তো এবার উনানটা ধরাবো। এখন জ্বালানি নিয়ে আসবো, চলুন এখন জ্বালানিগুলো এই যে জ্বালানি নিয়ে নিয়েছি। এই যে উনান ধরে গেছে, তো এবার সবজি কাটা হবে। আমরা বসে পড়েছি, এই যে সবজিগুলো কেটে নিচ্ছি, আর ওদিকে উনানে জল গরম করতে বসিয়ে দিয়েছি, চাল আর ডাল বসিয়ে দিয়েছি। এই যে এখানে একজন দাদু নারকেলটা উঠিয়ে দিচ্ছে, আর এদিকে আমাদের এই যে চাল আর ডালটা এখন ফুটছে।
আর সবজিগুলো মোটামুটি প্রায় কাটা হয়ে গেছে, আরও কিছু সবজি আছে কাটা হবে। এখন রান্নার প্রস্তুতি পর্ব চলছে, দেখতে থাকুন। মোটামুটি আমাদের প্রায় হয়ে এসছে, হয়ে গেলে হয়ে যাওয়ার পর সবাই মিলে খাবো। ওদিকে তো খিচুড়ি হচ্ছে, আর এদিকে এই যে বান্ধবী ও টেস্ট করছে এখন, অল্প খিচুড়ি নিয়েছে। এটা পুরোপুরি হয়ে গেছে, এবার ঢালবো। এটা আমাদের হয়ে গেছে, এখন বেগুন ভাজা চলছে। আর এখানে এই যে বেগুনের চপও করে নিয়েছি, আর বেগুনটা ভেজে নিচ্ছি। সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালানো আরও অনেক কিছু আছে, হই হুল্লোড়, তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত এবং এনজয় করতে থাকো। হয়ে গেছে আমাদের। আর এখানে বেগুন ভাজা আর বেগুনের চপ, এই যে খিচুড়ি, আর এদিকে বেগুনের চপ আর বেগুনের ভাজা। আজকে আমরা সবাই কলা পাতাতে খাবো। সবাই এখানে বসে পড়েছে, আজকে কলা পাতাতে আমরা সবাই মিলে খাবো। সবাইকে পাতা দিয়ে দিয়েছি, এবার খিচুড়ি দেব। খেতে দিয়ে দিয়েছি, এবার আমি খেতে বসবো। খুবই ভালো হয়েছে খিচুড়িটা, তার সাথে বেগুন ভাজা, আর কিছুই লাগবে না। একসাথে সবাই মিলে আজকের দিনে আমরা খাচ্ছি, খুবই আনন্দ লাগছে, মজা করছি। আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন, এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমরা শেয়ার করব। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য।
খাওয়া দাওয়া আমাদের সবারই প্রায় শেষ হয়ে যাচ্ছে। খাওয়ার পরে আরো অনেক কিছু আছে, আলো জ্বালাবো, আরো অনেক আনন্দ করব, দেখতে থাকো এরপরে আমরা কি করি।
এই প্রদীপগুলো আমি নিজের হাতে বানিয়েছি, মাটি দিয়ে বানিয়ে তারপর আমি রোদে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে যাওয়ার পর আমি প্রদীপগুলোতে হালকা রং দিয়ে দিয়েছি। প্রদীপগুলো এখন জ্বালাবো। আর এখানে দেখো এই যে এই প্রদীপগুলো কয়েকটা দোকান থেকে কিনে এনেছিলাম। তো এই প্রদীপগুলো ছাদে নিয়ে এসেছি, তেল দিয়ে বাতিগুলো জ্বালাচ্ছি। আর কালী পুজোর দিন প্রদীপ জ্বালানো হবে না এটা হতেই পারে না। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, দারুণ লাগছে। আমরা সবাই মিলে ছাদে চলে এসেছি। ছাদে আমরা সবাই মোমবাতি প্রদীপ জ্বালাচ্ছি। দিদি, জেঠিমা, বৌদি, দিদির ছেলে, দাদার মেয়ে সবাই আছে। আমাদের বাড়ির পুরো ছাদটাকে প্রদীপ আর মোমবাতি দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি আমরা এখন।
প্রদীপ জ্বালাবো, মাটির প্রদীপগুলো, ওই প্রদীপগুলো জ্বালিয়েছি, এবার মাটির প্রদীপগুলো জ্বালাবো আমি আর জয়িতা মিলে।
ওই প্রদীপগুলো জ্বালিয়ে নিয়েছি। এখন মাটির যে প্রদীপগুলো বানিয়েছিলাম ওগুলো জ্বালাচ্ছি। আর জয়িতা আমাকে হেল্প করছে, প্রদীপগুলো আমার হাতে হাতে আমাকে ধরিয়ে দিচ্ছে। আজকের দিনে পরিবেশটা কিন্তু দুর্দান্ত লাগে। আর মোমবাতি প্রদীপ দিয়ে সারা বাড়িটা আলোয় আলোকিত হয়ে যায়। আশা করি তোমরাও তোমাদের বাড়িটা এভাবে আলোয় আলোকিত করে তুলেছো।
আমি, জয়িতা, দিদি, বৌদি, জেঠিমা আমরা সবাই মিলে আমাদের বাড়ির ছাদটা খুব সুন্দর করে প্রদীপ আর মোমবাতি জ্বালিয়েছি। আপনাদের এখন সেটা দেখাই। আজকে এত সুন্দর লাগছে, ছাদ থেকে পরিবেশটা দেখতে দুর্দান্ত লাগছে। আশা করি আপনারাও সবাই খুব আনন্দ করছেন। চলুন আপনাদের দেখাই এখন আমাদের বাড়ির ছাদটা আমরা কিভাবে সবাই মিলে সাজিয়েছি। এখানে এই যে জয়িতা, ও আনন্দে আজকে ওর খুব আনন্দ, চারিদিকে প্রদীপ জ্বালাচ্ছি। আমরা সারাদিন মিলে খুব আনন্দ করলাম, তো ও নাচছে আনন্দে আজকে।
আনন্দে নেচে যাচ্ছে আর চারিদিকটা দেখতে এতটা সুন্দর লাগছে। আশা করি আপনারাও আপনাদের বাড়িতে আজকে এইভাবে আনন্দ করছেন। এবছর তো কেউ কোথাও বাইরে বেরোবে না, বাড়িতে থেকেই আমাদের সবাইকে এইভাবে আনন্দ করতে হবে। বাড়ির ছোটদেরকে নিয়ে এইভাবে আনন্দ করে আমাদের কালী পুজোটা দীপাবলি কাটিয়ে দিতে হবে। খুবই ভালো লাগছে, চারিদিকের পরিবেশটা এত সুন্দর লাগছে।
আমাদের বাড়ির ছাদটা কিভাবে সাজিয়েছি সেটা শেয়ার করলাম। এবার চলো দেখাই আমার বাড়িটা আমি কিভাবে সাজিয়েছি। এই যে দেখো আমার বাড়িটা মোটামুটি এইভাবেই সাজিয়েছি। এবছর সেরকম বেশি কিছু করতে পারিনি, খুব হালকা করেই সাজিয়েছি, কারণ পুজো হয়নি তো বেশি সাজাইনি, হালকা করেই সাজিয়েছি। বাড়ির সামনে তুলসী মঞ্চ আর বাড়িতে কিছু লাইট দিয়ে মোটামুটি সাজিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর এই যে বাড়ির সামনে তুলসী মঞ্চ আছে, তুলসী মঞ্চটাও হালকা সাজিয়েছি। চলো এরপরে একটি দারুণ জিনিস শেয়ার করব, দেখতে থাকো।
পূজার দিন আমরা একটা দারুণ জিনিস বানাই। এই যে দেখুন নারকেলের যে নারকেলটা কুড়ে নেওয়ার পর নারকেলের যে মালা, এটাকে মালা বলে থাকি। তো এই মালাতে আমরা প্রতি বছর কালী পুজোয় এইটা করি। মালার মধ্যে মোমবাতিগুলো দিয়ে পুকুরে ভাসিয়ে দিই, দেখতে খুবই ভালো লাগে। দেখুন আপনারা, এই যে দেখুন, এবার এটা পুকুরে ভাসিয়ে দেব। এটা দেখতে কিন্তু দুর্দান্ত লাগে, জলে ভাসিয়ে দেব।
এই যে ভেসে ভেসে চলে যাচ্ছে, এত সুন্দর লাগে। আমরা একদম ছোটবেলা থেকে কালী পুজোর দিন রাতের বেলা এইভাবে নারকেলের মালাতে মোমবাতি জ্বালিয়ে পুকুরে ছেড়ে দিই। অনেক দূর চলে যাবে, যত দূর যাবে তত দেখতে আরও সুন্দর লাগবে। দেখো এই যে কত দূরে চলে গেছে মোমবাতিগুলো, দুর্দান্ত লাগছে। চলো এরপরে তুলসী মঞ্চটা যেভাবে সাজিয়েছি সেটা শেয়ার করি।
আর আমি এই যে আমাদের বাড়ির তুলসী মঞ্চতে চলে এসেছি। এখন এই তুলসী মঞ্চতে আমরা প্রদীপগুলো জ্বালিয়ে দেব। তুলসী মঞ্চতে এই যে একটা লাইট দিয়েছি আর প্রদীপ মোমবাতি দিয়ে তুলসী মঞ্চটা ভালো করে সাজিয়ে নেব। জ্বালিয়ে দে।
এখন মোমবাতিগুলো দাও আমাকে। তুলসী মঞ্চটা এভাবে সাজিয়েছি। আর আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা পুজো ভালো করে কাটান, দীপাবলিতে খুব আনন্দ করুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন। আর আমার এই ব্লগটা খুবই সাধারণ একটা ছোট ব্লগ আমি শেয়ার করলাম। আমার ব্লগটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন এবং আপনাদের বন্ধুবান্ধব এবং ফ্যামিলিদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওগুলি আপনি সবার প্রথম পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো এক নতুন ভিডিওতে।